ডাকসু নির্বাচনে ছাত্রশিবিরের প্যানেল ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বহুদিন পর যেন এক নতুন মোড় নিতে যাচ্ছে। কে থাকবে ডাকসুর নেতৃত্বে, এই প্রশ্নে উত্তেজনায় সরগরম ক্যাম্পাস। আর সেই উত্তেজনার কেন্দ্রে আজ আলোচনায় ছাত্রশিবিরের ঘোষিত প্যানেল। আজ দুপুরে ঢাবি শাখা শিবিরের সভাপতি এস এম ফরহাদ আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন, ভিপি পদে থাকছেন সাবেক সভাপতি সাদিক কায়েম, জিএস পদে ফরহাদ নিজেই, আর এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মহিউদ্দিন খান। সাদিক কায়েম রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, মাস্টারদা সূর্যসেন হলের আবাসিক। অন্যদিকে ফরহাদ সমাজকল্যাণ ইনস্টিটিউটের ছাত্র, একসময় জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতি, আর মহিউদ্দিন এখন শাখা শিবিরের সাধারণ সম্পাদক। মনোনয়ন ফরম জমা দেওয়ার শেষ দিন আজ, আর সকাল থেকেই বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ যেন উৎসবমুখর। বিএনপি ঘরানার ছাত্রদলও মাঠে নামছে। তবে আলোচনার কেন্দ্রে এখন শিবিরের এই শক্তিশালী প্যানেল। প্রশ্ন একটাই, বহুদিন পর ডাকসুতে কি শিবির তাদের শক্ত অবস্থান দেখাতে যাচ্ছে? ছাত্র রাজনীতিতে কি তবে শুরু হলো নতুন এক অধ্যায়?